আজ আমি বানাবো গোপালের জন্য মুচমুচে সিঙাড়া একদম দোকানের মতো। পারফেক্ট যেভাবে দোকানে সিঙাড়া বানানো হয়, আমি সেই রকম ইজি প্রসেসে আমি সিঙাড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব এবং গোপালকে ভোগ লাগানোর জন্য তৈরি করব দোকানের মতো singhara. Welcome back to my channel my friends. সঙ্গে থাকুন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই আমি খোসা সমেত আলুগুলো নিয়ে নিয়েছি এবং ছোটো ছোটো ডুমো ডুমো টুকরো করে আমি এই খোসা সমেত আলুগুলোকে কেটে নেব। দোকানে যেই প্রসেসে আলুর সিঙাড়া বানানো হয়, আমি সেরকমভাবেই আপনার সাথে আমি singara recipe শেয়ার করছি। একদম নিরামিষ পদ্ধতিতে কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই আজ আমি বানাবো মুচমুচে দোকানের মতো সিঙাড়া। আমি এইভাবেই আলুগুলো সমস্ত কেটে নেব। দেখুন, আমার আলুগুলো কাটা হয়ে গেছে এবং ফ্রেশ জলে আমি দিয়ে দিয়েছি এবং ভালো করে আমি আলুগুলোকে ধুয়ে নেব। আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে 2 টিস্পুনের মতো সরষের তেল অ্যাড করব এবং হাফ টিস্পুনের মতো আমি এখানে 5 ফোড়ন অ্যাড করব। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো, দুটো তেজপাতা অ্যাড করব এবং কিছু সেকেন্ডের জন্য ফ্রাই করে নেব। এবার আমি 1 স্পুন কাঁচা লঙ্কা এবং আদা বাটা অ্যাড করব এবং কিছুক্ষণের জন্য ফ্রাই করে নেব। এবার মশলাটা ফ্রাই হয়ে গেলে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো এবার আমি অ্যাড করে দেবো এবং 2 থেকে 3 মিনিটের জন্য ফ্রাই করব।
2 থেকে 3 মিনিট ফ্রাই করার পর আমি এখানে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করব এবং ভালো করে মিক্স করে নেব। এবার আমি হাফ টিস্পুনের মতো নুন অ্যাড করলাম। নুন আপনারা পরিমাণ অনুযায়ী নুন ব্যবহার করবেন এবং ভালো করে আমি মিক্স করে নেব। এবার আমি 5 থেকে 7 মিনিটের জন্য কভার করে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য আলুটা। 5 থেকে 7 মিনিট হওয়ার পর আলুটার মধ্যে আমি হাফ টিস্পুন চিনি অ্যাড করব এবং শুকনো কস্তুরি মেথি আমি ভালো করে গুঁড়ো করে ওপরে ছড়িয়ে দেবো। এটাই হচ্ছে বেঙ্গলি রেসিপি সেই সিক্রেট মশলা, যেটা আমাদের বেঙ্গলির দোকানে একদম এত সুস্বাদু খেতে লাগে। তো তারপরে আমি ফ্রাই বাদাম আমি অ্যাড করে দেবো এবং ভালো করে মিক্স করে দেবো। দেখুন সিঙ্গারার মশলা আমার রেডি হয়ে গেছে। আমি ভালো করে থেসে আমি আলুগুলো নিয়েছি। দেখুন শুকনো একদম মশলাটা আমার সুন্দর হয়ে গেছে, একদম পারফেক্ট মশলা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে মশলাটা ঢেলে নেবো ঠান্ডা করার জন্য। দেখুন প্লেটে মশলাটা আমার ঢালা হয়ে গেছে। এবার আমি সিঙ্গারার এরপর আমি একটা কাঁচের বাটির মধ্যে 5 চামচ ময়দা অ্যাড করব। এই 5 চামচ ময়দায় আমার 12 থেকে 13টা আমার সিঙ্গারা হবে। ময়দা নেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 টেবিল স্পুনের মতো তেল অ্যাড করব। হাফ টিস্পুন নুন অ্যাড করব।
এবং ভালো করে আমি ময়দাটার সাথে তেলটা ভালো করে মিক্স করে দেবো। এবং ময়দাটা তখনই রেডি আপনি বুঝবেন যখন ময়দাটা আপনার হাতের মুঠোর মধ্যে শক্ত ডলা পাকিয়ে যাবে, তখনই আপনি বুঝবেন যে আপনার ময়দার ময়নটা একদম ঠিক আছে। দেখুন খুব সুন্দরভাবে ডলা পাকিয়ে যাচ্ছে এবং ঝুরঝুর করে বালির মতো পড়ে যাচ্ছে। তো আপনি এই সময় বুঝবেন যে আপনার ময়দার মধ্যে পারফেক্ট ময়ন দেওয়া হয়েছে। এরপর আমি হাফ টিস্পুনের মতো জোয়ান অ্যাড করলাম এবং ভালো করে মিক্স করে দেবো। এবং অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে ময়দাটা মেখে নেব। অতিরিক্ত শক্ত বা অতিরিক্ত নরম আমি ময়দাটা মাখবো না। রুটি আমরা যে সাধারণ রুটি আটার মাখি তার থেকে সামান্য একটু শক্ত আমি আটাটা মাখবো। দেখুন আটাটা মাখা আমার হয়ে গেছে। এরপর আমি 5 মিনিটের মতো রেস্ট করতে রেখে দেবো। দেখুন আটাটা আমার একদম পারফেক্ট মাখা হয়েছে, না শক্ত না বেশি নরম। এবার আমি রেখে দেবো। 5 মিনিট হয়ে যাওয়ার পর এবার আমি আটারটা লইগুলো রেডি করে নেব। সিঙ্গারার জন্য আমরা যে রুটির জন্য আটা রেডি করি বা লেচি কাটি তার থেকে সামান্য একটু বড় পরিমাণের আমরা এই সিঙ্গারার লেচিগুলো কাটবো। তারপরে আমি এইগুলোকে এইভাবে ঠিক গোল গোল করে অল্প সামান্য প্রেস করে আমি সমস্ত আটার লেচিগুলোকে এইরকমভাবে রেখে দেবো, তো যাতে আমার একসঙ্গে সমস্ত সিঙ্গারাগুলো আমি একসঙ্গে তৈরি করে নিতে পারি খুব ইজি প্রসেসে। এবার আমি সামান্য ময়দা দিয়ে এই লেচিগুলোকে ভালো করে বেলে নেবো রুটিগুলোকে, এবং সামান্য একটু লম্বা করে বেলবেন যাতে লেচিগুলো থেকে সুন্দরভাবে সিঙ্গারার শেপটা দেওয়া যেতে পারে।
আর এই রুটিটা বেলা হয়ে গেলে আমি আগে থেকে একটা রুটি বেলে রেখেছিলাম, এইভাবে তার উপরে সামান্য কিছু ময়দা ছড়িয়ে তারপরে একটার ওপর একটা আপনারা এইভাবে লেচিগুলোর রুটিগুলো রাখবেন। তো দেখুন আমার সবগুলো একসঙ্গে বেলা হয়ে গেছে। তো আমি একবারে সমস্ত দোকানের মতোই রেডি করব। তো একভাবে আমি সব একের ওপর এক রেখে দিয়েছি। এবার আমি ভালো করে ছুরি দিয়ে মাঝ বরাবর আমি কেটে নেব। তোমার খুবই চটজলদি আমার সিঙ্গারাগুলো তৈরি হয়ে যাবে। আমার সময় কম থাকার জন্য আমি খুব তাড়াতাড়ির মধ্যে এইভাবে বানিয়েছি। আপনারা একটা একটা করেও আপনারা বানাতে পারেন। আর এইভাবে করলে খুবই অল্প সময়ের মধ্যে আপনার অনেক আপনি সিঙ্গারা খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এবার দেখুন একটা বাটিতে আমি জল নিয়ে নিয়েছি। যে দিকটা আমি মুড়বো সেই দিকটা আমি ভালো করে হালকা করে জল দিয়ে দেবো এবং পান যেভাবে মোড়ে সেইভাবেই আমরা এটাকে ফোল্ড করব। এইরকম ত্রিভুজের মতো বানিয়ে আমরা মাঝখানটা খালি করে এই মাঝখানটার মধ্যে আমরা এই মশলাটাকে ভরবো। আপনার অতিরিক্ত পরিমাণে মশলা ঢোকাবেন না, যাতে এই পুরটা মুড়তে যাতে সুবিধা থাকে সেই অবধি পর্যন্ত আপনারা মশলাটা ভরবেন, যাতে ভাজার সময় বা ফ্রাই করার সময় যাতে ফেটে না যায়। দেখুন একদম আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। যেইভাবে দোকানে দাঁড়িয়ে থাকে দেখুন সেইভাবে আমার সিঙ্গারাগুলোও দাঁড়িয়ে আছে। তো আমি এক এক করে সমস্ত সিঙ্গারাগুলো রেডি করে নিয়েছি। একদম পারফেক্ট দোকানে যেইভাবে রাখা থাকে এবার যেইভাবে ফ্রাই করে সেইভাবেই আমি ফ্রাই করব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি তেল অ্যাড করব।
যাতে সিঙ্গারাগুলো ডুবে যায় সেই কড়াই আমি ব্যবহার করব এবং সামান্য গরম করে নেব। এবং এই ফ্রাইটা আমি মিডিয়াম টু লো আঁচেই করব। যত আপনি লো আঁচে সিঙ্গারাগুলো ফ্রাই করবেন তত সিঙ্গারাগুলো মুচমুচে এবং ভেতরটা পর্যন্ত আপনার মশলাটা ফ্রাই হয়ে যাবে। এবং সিঙ্গারাগুলোকে আমি এইভাবে উল্টাতে পাল্টাতে থাকবো যাতে সম্পূর্ণ সব দিকটাই ভালোভাবে ফ্রাই হয়। সিঙ্গারাগুলো দেখুন ফ্রাই হয়ে গেছে, একদম সুন্দর দোকানের মতো গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আমি এক এক করে সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব। দোকানের মতো একদম মুচমুচে সিঙ্গারা তৈরি আমার গোপালের জন্য। এবার আমি সিঙ্গারাগুলো তুলে নেওয়ার পর বাকি সিঙ্গারাগুলো ফ্রাই করে নেব এবং বাকি প্রথমেই আমি আমার গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো এই সিঙ্গারার রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thanks for watching. Like, comment, subscribe my channel. Radhe Radhe my all friends.